উত্তর মালদা লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বুধবার সামসী কলেজ মাঠে নির্বাচনী প্রচারে এসে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, কংগ্রেস বিজেপির বি টিম। বাংলায় কংগ্রেসের সঙ্গে বিজেপির গোপন আতাত রয়েছে। এরা চোরে চোরে মাসতুতো ভাই। সেকেন্ড ইন কমান্ড অভিষেক বলেন, কংগ্রেস ও বিজেপি মুদ্রার এপিঠ ওপিঠ। যোগীদের কাছ থেকে আমাদের শিখতে হবে না, তিনি এও বলেন। বিজেপি সরকারকে একদিন চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন অভিষেক। কি বলছেন তিনি, শোনাবো বিস্তারিত। এদিন শামসি কলেজ মাঠে জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ আরও অনেকে। সফিকুল আলমের রিপোর্ট, NB24 news.
লক্ষ্মীর ভান্ডার স্পর্শ করতে পারবে না। যতদিন তৃণমূল আছে আপনার লক্ষ্মীর ভান্ডার আপনি পাবেন। কাউকে আমরা স্পর্শ করতে দেবো না। বিজেপির যত বড় নেতা হোক, যত বড় কংগ্রেসের নেতা হোক, আপনার লক্ষ্মীর ভান্ডার মাসের 1 তারিখ 2 তারিখ প্রতি মাসে আপনি যেভাবে পাচ্ছেন, যতদিন বাংলায় মামাটি মানুষের সরকার আছে আর আমরা আছি, আমাদের গ্যারেন্টি প্রতি মাসের শুরুতে আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন, কোনো চিন্তা করবেন না, এটা আমাদের গ্যারেন্টি। আপনি খালি দেখুন যে আপনার অধিকারের স্বার্থে কে লড়ছে। এই মালদা জেলায় দীর্ঘদিন ধরে আপনারা সিপিএম এর সাংসদকে সুযোগ দিয়েছেন, কংগ্রেসের সাংসদকে সুযোগ দিয়েছেন, পরবর্তীকালে সিপিএম থেকে যাওয়া খগেন মুর্মুকেও 5 বছর সুযোগ দিয়েছে। আপনি আমাকে যদি দেখান যে 5 বছরে খগেন মুর্মু একটা বুথে কেন্দ্র থেকে কোনো একজন কেন্দ্রীয় মন্ত্রীকে নিয়ে এসে সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে একটা পর্যালোচনা বৈঠক করেছে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আপনি দেখাতে পারবেন না। আমরা দুয়ারে সরকার করেছি, প্রতি 2 মাস অন্তর অন্তর।
আগে বলতেন রোজ আমাকে সিপিএম মারে, বেলডাঙ্গায় মারে, রেজিনগরে মারে, জঙ্গিপুরে মারে, চটঠাপ্পড় খেয়ে বাড়িতে এসে কাঁদতেন। সেদিন দেখি মোহাম্মদ সেলিমের সঙ্গে সিপিএম উত্তরীয় পরে ফেলেছেন একেবারে। বাহ, সাংঘাতিক তো। আপনি এতদিন বললেন সিপিএম মারে, জোট করেছেন বুঝলাম, উত্তরীয় পরে নিয়েছেন, একেবারে সিপিএম হয়ে গেছে। আমাদের বুকে কি আছে? এটা জোড়া ফুল, মানে লড়াই, মানে চোখে চোখ রেখে লড়াই, কোনো কম্প্রোমাইজ নয়। কংগ্রেস কম্প্রোমাইজ করছে, তাই কংগ্রেসকে একটাও ভোট নয়, এটা মাথায় রাখবেন। কংগ্রেসের এখানে একটাই কাজ, বিজেপি বলেছে ভোটটা কাটো। প্রত্যেকটা সভার পরে চৌধুরী ফোন করেন প্রধানমন্ত্রীকে, বলেন সব ঠিক আছে তো, চেষ্টা করেছে একটু কাটার, কাটতে পারছে না, মাটি খুব শক্ত এখানকার, মানুষ খুব শক্ত, কিচ্ছু করতে পারছে না। ওখান থেকে মোদি বলছেন হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, টাকা পয়সা পাঠিয়ে দেবো, মোকাম্বো খুশ হওয়া।
এই তো হচ্ছে কংগ্রেস আর বিজেপির পশ্চিমবঙ্গের অবস্থা। এই কংগ্রেস কিছু আছে? লড়বে ওরা? লড়বে না। লড়বে তৃণমূল কংগ্রেস। লড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, লড়ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সঙ্গে আমরা আছি সৈনিক। শুনুন, আমি ওল্ড মালদার মাঠে শুধু বলেছিলাম যে AK-47 SLR দিয়ে ভয় দেখাবেন না, ঠিক সেটাই হচ্ছে। বৈদ্যপুর, ঋষিপুর, জাজবিল সব জায়গাতে অভিযোগ হচ্ছে। আজকে বলেছি আমি সবাইকে, থানায় যাবেন, অভিযোগ দেবেন। সীমান্তে যারা পাহারা দিচ্ছে তাদের আমি সম্মান করি, আপনি আপনার কাজ করুন, কিন্তু আমাদের সমর্থকদের ভয় যদি দেখানো হয়, কাল থেকে শুরু হয়েছে বৈদ্যপুরে, জাজইলে হয়েছে, অভিযোগ জমা করেছি আমি সমস্ত কিছু। এরপরে কিন্তু আমরা দাবি করছি, এরপরে আমরা দাবি করছি এক জেলাতে কর্মরত সমস্ত প্যারামিলিটারি ফোর্সেস অফিসারদেরকে বদলি করতে পারে 40 ঘন্টার মধ্যে। ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী, এমসিসি অনুযায়ী সবার, ওনারা পড়েন, ওরা ডিফেন্স নয়, ওটা মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্স, গৃহরক্ষা দপ্তর। আমরা দাবি করছি সীমান্তে এই জেলাতে যে সমস্ত লোক 3 বছর আছেন, সীমান্তে পাহারা দিচ্ছেন, সবাইকে বদলি করতে হবে, যেভাবে অন্য ক্ষেত্রে বদলি হয়। না, নিরপেক্ষ ভোট করতে দিচ্ছে না ওরা।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ। এই প্রথমবার মথুরাপুর জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন নিয়ে এলো সম্পূর্ণ বিনামূল্যে ই শিক্ষা কম্পিউটার কোর্স। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া নম্বরে।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ বাংলা 24।